কানিজ ফাতেমা কুসুম আপনি লিখেছেন, মোবাইলের অ্যাপস থেকে কোরআন তেলাওয়াত করলে কি সম্পূর্ণ সওয়াব পাওয়া যাবে? বোন কানিজ ফাতেমা, কোরআনে কারিমের তেলাওয়াত আপনি যেখান থেকে করেন না কেন পরিপূর্ণ সওয়াব পাবেন। আপনি কি দেখে পড়ছেন এটি মুখ্য নয়। আমরা আজকে কাগজের প্রিন্ট বা ছাপা কোরআন দেখে পড়ি। সাহাবা ইকরামের যুগে কাগজ ছিল না, তারা হয়তো চামড়ার উপরে লেখা কোরআন দেখে পড়তেন, কিংবা চামড়ার উপরে লেখা কোরআন দেখে পড়তেন, কিংবা স্মৃতি থেকে পড়তেন। অতএব কে কোথা থেকে দেখে পড়ছেন এটা মুখ্য নয়। আপনি কোরআন তেলাওয়াত করলে সেই তেলাওয়াতের সওয়াব আপনি পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারআ হারফা মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআনে কারীমের একটি অক্ষর তেলাওয়াত করবে তাকে এর বিনিময়ে 10টি নেকি দেওয়া হবে। এই যে একটি অক্ষর তেলাওয়াত করবে, সে অক্ষরটা কোত্থেকে তেলাওয়াত করবে এটা তিনি বলেননি। অতএব সেটি মোবাইল থেকে হোক, ওয়াল লেখন থেকে হোক, কাগজ থেকে হোক, যে কোনো জায়গা থেকে দেখে হোক, আপনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি তেলাওয়াত করছেন সেটা বড় কথা, কোত্থেকে করছেন সেটা বড় কথা নয়। তবে মোবাইল অ্যাপ বা এই জাতীয় যে সমস্ত ডিভাইসগুলো আছে যেগুলো থেকে আমরা কোরআন কারীমের তেলাওয়াত করি, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ব্যক্তির জন্য দেখা যায় যে তিনি কোরআনের ছাপা অক্ষরে কোরআন নিয়ে পড়লে যতটা মনোযোগ হয় ওখানে অতটা হয় না, কারণ অ্যাপে একটা SMS আসতে পারে, একটা ভয়েস আসতে পারে, নোটিফিকেশন আসতে পারে, সেটার কারণে মনোযোগ নষ্ট হতে পারে। তো এসব কারণে যদি সরাসরি কোরআন থেকে তেলাওয়াত করা যায় সেটা ভালো এই ক্ষেত্রে, অন্তত এই জন্য। যদি কারোর এরকম কোনো অসুবিধা না থাকে তাহলে তার জন্য দুইটাই সমান হবে ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ মামুনুল ইসলাম আপনি লিখেছেন, নামাজ পড়ে কিন্তু বাবা মাকে দেখাশোনা করে না, সে কি তার নামাজের ফজিলত পাবে? নামাজ পড়ে, নামাজের দায় থেকে সে মুক্ত হলো, কিন্তু বাবা মাকে দেখাশোনা না করার কারণে আল্লাহর কাছে সে অপরাধী হিসাবে বিবেচিত হবে এবং গুনাহগার হবে, এবং এর ফলশ্রুতিতে কিয়ামতের ময়দানে তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। সেই কারণে একজন ইমানদার, একজন মুসলমান, তিনি শুধুমাত্র আল্লাহর হক আদায় করলেই হবে না, তিনি বান্দার হক আদায় করতে হবে। বান্দার হকের ভিতরে সবচেয়ে বড় হক হলো আমাদের উপরে আমাদের বাবা মায়ের হক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের পরেই তার হক, তাদের হক সবচেয়ে বেশি। বিধায় তাদের অধিকার যদি আমরা ত্রুটি করি আর নামাজ পড়ে আমরা মুক্তি পেতে চেষ্টা করি, তাহলে আখিরাতে এটির মাধ্যমে আমরা মুক্তি পেতে পারবো না। মুক্তির পথ আমাদের পেতে হলে বা মুক্তির পথে আমাদেরকে চলতে হলে অবশ্যই সালাতের পাশাপাশি বাবা মায়ের প্রতি আমাদের যে কর্তব্য আছে সেই কর্তব্য আদায় করতে হবে। ফারিহা তাসনিম আপনি লিখেছেন, শ্বশুর শাশুড়িকে কি আব্বা আম্মা ডাকা যাবে? জি, শ্বশুর শাশুড়িকে আপনি আব্বা আম্মা ডাকতে পারেন, এটা রূপক অর্থে ডাকছেন সে অর্থে ডাকতে পারেন। আপনি তাদেরকে তার অরিজিনাল আব্বা বাবা মা আপনার জন্মদাতা সেই অর্থে ডাকছেন না, যার কারণে এটা জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। সাউদা উম্মে হাবিবা আইরিন আপনি লিখেছেন, জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে? জোহরের ওয়াক্ত হওয়ার পরেই পড়তে পারবে। মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরেই পড়তে হবে এমনটি অনেকে মনে করেন, অথচ এমনটি কোনো আবশ্যক নয়। আপনি চাইলে জুমার নামাজের আগেও, অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের 12টা এত মিনিটে আজকে জোহর ওয়াক্ত হয়ে গেছে, এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন।
সোহাইল শিকদার আপনি লিখেছেন, মোবাইলে নারী অথবা কিশোরীর কণ্ঠে ইসলামের সঙ্গীত শোনা যাবে কিনা? জি না। আপনি যদি তাদের কণ্ঠে ইসলামের সঙ্গীত শোনেন তাহলে সেক্ষেত্রে তাদের কণ্ঠের যে কোমলতা আছে সেই কোমলতা সৃষ্টি করেই তো তারা সঙ্গীত পরিবেশন করবেন। তো এটি পর্দার খেলাফ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে পরিষ্কারভাবে মেয়েদেরকে বলেছেন, তোমরা যখন কথা বলবে তাহলে তখন ফালা তাখদানা বিল কাউল, তোমরা তখন কথা বললে কথাকে তোমরা কোমল করবে না পুরুষের সাথে কথা বলতে গেলে। তো সঙ্গীত তো কোমল করতেই হয়, বিধায় কোরআন আয়াতের খেলাফ হবে যদি তাদের কণ্ঠে আপনি সঙ্গীত শোনেন। মেয়েরা মেয়েদের সঙ্গীত শুনবে। হ্যাঁ, ছোটো বাচ্চা হলো একেবারে যার পর্দার বিধান এখনো আসেনি, তার কথা ভিন্ন, তার সঙ্গে শুনতে পারেন। ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন, শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্রবধূর জন্য জায়েজ আছে কিনা? এটা করা উচিত নয়। কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে মানে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে, কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয়, এটাকে সাদ্দু জারায়া বলা হয়। তো যার কারণে এটা জায়েজ নয়। পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন। তবে হ্যাঁ, শ্বশুর অনেক অসুস্থ, সরি অনেক বৃদ্ধ, এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই, তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত নিরুপায় থাকে, অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয়, অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে। এরপরে রামিসা অর্ণব লিখেছেন, অজুর পরে আয়না দেখলে অজু ভেঙে যায় কিনা? না, এটাতে কোনো অজু ভাঙবে না। নাজমা আক্তার সাথে আপনি লিখেছেন, মৃত ব্যক্তি বারবার স্বপ্নে দেখলে, মৃত ব্যক্তিকে বারবার স্বপ্নে দেখলে করণীয় কি? যদি মনে হয় তিনি কষ্টে আছেন, তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, গরিব দুঃখীকে খাবার দিবেন, মৃত ব্যক্তির তরফ থেকে যেসব ইবাদত করা যায় সেগুলো করবেন। আর যদি এরকম কোনো কিছু মনে না হয় তাহলে সেক্ষেত্রে এটার জন্য বিশেষ কোনো কিছু আপনার করার প্রয়োজন নেই। মৃত ব্যক্তিকে দেখলে গরিব দুঃখীকে খাদ্য দিতে হয় বা নির্দিষ্ট কিছু কাজ করতে হয়, এরকমটি আমরা অনেকে মনে করি। এরকম বিশেষ কোনো ফরম্যাট বা বিশেষ কোনো করণীয় শরীয়ত ঠিক করে দেয়নি বিধায় এরকমটিকে আমরা সিস্টেম বানিয়ে নেওয়া বা এরকমটিকে শরিয়া নির্দেশিত কোনো কাজ মনে করার কোনো কারণ নেই, বা এরকম মনে করাটা সঠিক হবে না, সেটা ভুল হবে। স্বপ্নে সিজদা করতে দেখলে কি করণীয়? বিশেষ কোনো করণীয় নেই। স্বপ্নে সিজদা করতে দেখেছেন, ভালো, আলহামদুলিল্লাহ, সিজদার প্রতি বিশেষভাবে গুরুত্ব দিবেন আপনি। গরুবুড়ি খাওয়া যাবে কিনা? ফাহিমা মীর লিখেছেন, খাওয়া যাবে, এটা আপনার রুচির ব্যাপার।